রাজস্থানে হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারার অভিযোগ সহকর্মীদের বিরুদ্ধে চাঞ্চল্য। বিজেপি শাসিত রাজ্য রাজস্থানে হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে সহকর্মীদের বিরুদ্ধে। মৃত শ্রমিকের নাম মতি আলী, বয়স বিয়াল্লিশ, তার বাড়ি ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিসকিনপুর গ্রামে। পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। আজ শনিবার রাতে দেহ ফিরবে গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ কুড়ি বছর ধরে রাজস্থানের সোনার অলংকার শোরুমে কাজ করতেন তিনি। গত তেসরা সেপ্টেম্বর দুপুরে খাওয়ার সময় বিহার ও উড়িষ্যার সহকর্মীদের সঙ্গে ঝগড়া হয়। এরপর বিহারের কয়েকজন শ্রমিক ঘরের মধ্যে তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। সেখানকার হাসপাতালে ভর্তি করানো হয়। দুই দিন চিকিৎসা চলার পর শুক্রবার সকালে তিনি মারা যান। তার মারধরে মতির পেটের নাড়িভুঁড়ি ফেটে গিয়েছিল। অপারেশনের কয়েক ঘন্টা পর সে মারা যায়। মতি ছিল পরিবারের একমাত্র রোজগেরে। শ্রমিকের মৃত্যুতে দুই নাবালক সন্তানকে নিয়ে চরম সমস্যায় পড়লেন স্ত্রী রৌশনা খাতুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওখানে অনেকদিন ধরে ওই- ওই দোকানে কাজ করছে কুড়ি বছর থেকে ওরা।
মানে কিসের দোকানে কাজ করতো?
সোনার শোরুমে।
এটা কোথায়?
জয়পুর এমআই রোড।
হুম, তারপরে কি শুনলেন?
জয়পুর। তারপরে শুনলাম দোকানে মারধর করেছে। কী কারণে মারধর করেছে? ওখানে সবাই বিহারি থাকতো আর উড়িষ্যার লোক থাকতো, আর বাঙালিরা একাই থাকতো। এ আমাদের এলাকার কেউ নেই বাঙালি, একাই থাকতো ওই দোকানে। ওদের সাথে মানে তর্কাতর্কি হয়েছিল নাস্তা নিয়ে। তর্কাতর্কি রাগারাগির পরে খুব চামচ ঝেঁকেছিল, এ চামচটা ঝেঁকেছিল, চামচটা কপালে লেগেছিলো এর। এই কথায় মারপিট হতে হতে ওরা আবার
মানে বিহারের স্টাফরাই চামচ ছুড়ে দিয়েছিল?
না, আগে এ চলেছিল একটু রাগারাগি, তারপরে হাত পা হাত দিয়ে ওরা মারপিট করলো।
হ্যাঁ,
হাতের পর আবার কেটে মারলো, ছাতিয়ে মারলো, কিন্তু মুখে চোখে মারেনি, চোল ঘুষি মার মারেছে।
তো তখন রক্তাক্ত হয়েছিল আবার?
রক্ত না, ভিতরকার যত নাড়ি ভুঁড়ি ছিল সব কিছু ফেটে গেছিলো। আবার ওখানকার আমার চাচাতো ভাই ছিল, আবার হসপিটালে নিয়ে গেলো। হসপিটালে তো তখন ও বলেনি তো আমাকে মেরেছে, শোরুমে লজ্জা করছিল। তারপর ওখানে অপারেশন টপারেশন হলো, তারপর রিপোর্টে ধরা পড়লো এই কাণ্ড হয়েছে।
এটা কোন দিন ঘটনা ঘটেছিল?
ঘন্টা ঘটনা ঘটেছিল চার দিন আগে।
মানে এটা কি দিনের সময় রাত্রের সময় ঘটনাটা?
এটা তো সন্ধ্যার সময় হবে মনে হয়, আটটা নটার দিকে।
তারপর হাসপাতালে কে ভর্তি করালো?
হাসপাতালে রাজেশ আমার চাচাতো ভাই ছিল একটা।
ওই জায়গায় থাকতো কি না ওই এলাকায় থাকতো?
একটু দূর, দু কিলোমিটার দূরে থাকতো, দুই কিলোমিটার দূরে থাকতো। আবার ওকে ফোন করেছিল, আবার ও গিয়েছিলো, ও হসপিটাল নিয়ে গেছিলো।
তো সেখানকার যে আরো স্টাফ বা যে মালিক কর্তৃপক্ষ, ওরা কি এই বিষয়ে যে জানতো না?
মালিকের কানে কি এই কথাটা যায়নি যে তাকে মারধর করা হয়েছে?
না, ও তো কাজ করতো ওখানে, বাসায় অন- অন্য জায়গায় বাসায় থাকতো তো। ও মারধর
মানে কত দূরে ছিল তাদের যেখানে শোরুম, শোরুম থেকে তারা থাকতো কত দূরে, কত কিলোমিটার দূরে?
মোটামুটি দু কিলোমিটার।
দু কিলোমিটার দূরে।
হ্যাঁ।
তো বলে কি মালিক জানতে পারেনি?
তারপরে মালিক জানতে পেরেছে এরা নিয়ে গেছে একে, তো এরকম এরকম অবস্থা খারাপ। তারপরে আবার মালিক বললো হসপিটালে নিয়ে যাও, যতটা খরচা হবে আমি দেবো।
তো হাসপাতালে কি মারা গেছে চিকিৎসা চলাকালীন?
হ্যাঁ, হসপিটালে মারা গেছিলো, অপারেশনের পর মারা গেছিলো।
তো অপারেশনের যে খরচ হয়েছে, খরচ কারা বহন করলো?
হ্যাঁ, খরচ তো শোরুম করেছে মালিক।
এখনো পর্যন্ত মালিক যোগাযোগ করেছে আপনাদের পরিবারের সঙ্গে?
হ্যাঁ, যোগাযোগ করেছে, সব কিছু লেখাপড়ি করেছে।
তো মালিক কি আপনাদেরকে আশ্বাস দিল বা কি দিয়ে সাহায্য করে বলছে?
আমাদেরকে মালিক বলছিল যা খরচা লাগবে আমরা দেবো। আর দুটো বাচ্চা ছেলে আছে, ওদের বাচ্চা ছেলে মোটা একটা ছয় বছর আছে, একটা চার বছর আছে। আর এদের বাড়ির মেন লোক হলো মানে এই খাটবে কামাবে এই।
এই ছিল পরিবারের একমাত্র রোজগারে।
হ্যাঁ, এদের তো জায়গা জমি নাই, বাইরে থাকতো, ওগুলো দিয়ে সংসার চলতো এদের।
তো মালিক ক্ষতিপূরণ কিছু মানে আর্থিক সাহায্য করবে বলেছে?
হ্যাঁ, বলেছে সাহায্য করবো। আর প্লাস
আর যেটা ওর বাপ টাকা পাবে।
বলছি যারা মারধর করেছে তাদের নাম কিছু উঠে এসেছে, তারা নাম কিছু পেয়েছেন?
একদম একটা নাম নিতিন বলেছিল, নিতিন ছেলে নামে আছে।
মানে ফোনেই কি জানিয়েছিল আপনার দাদা?
হ্যাঁ, এ- নিতিন নাম ছেলেটার।
মানে ওর বাড়ি কোন রাজ্যে, মানে কোথায় বাড়ি তার?
নি- নিতিন বলছে বিহারে বলছিল।
বিহারের পরিচয় দিয়েছিল।
হ্যাঁ, বিহারে বলেছিল, একসাথে কাজ করতো তো ওরা।
তো এটা নিয়ে ওই এলাকার থানায় কোনো আপনারা অভিযোগ বা মামলা করেননি?
মা- মামলা তো ডাক্তারের সব কিছু করেছিল, আগে কেস করেনি। আবার যখন মারা গেল তখন রিপোর্ট করলো, তখন আবার থানায় গেল।
বলছে কোনো কিছু করতে
হ্যাঁ
ওই এলাকার থানায় অভিযোগ হয়েছে?
হয়নি।
হ্যাঁ, অভিযোগ হয়েছে। আবার পুলিশও গিয়েছিলো ওই মালিকের বাড়ি থেকে, বাড়ি বাড়িতে।
কবে বডি আসবে গ্রামে?
হ্যাঁ,
কবে বডি ফিরবে?
গ্রামে তো আজকে মোটামুটি সন্ধ্যা আটটা বেজে যাবে, আটটা নটা।
মানে আজকে ফিরতে পারে?
হ্যাঁ, আজকে আজকে তো।
আপনার নাম?
আমার নাম সাবির আলী।
আপনার বাড়ি?
আমার বাড়ি মিসকিনপুর।
যে মারা গেল আপনার কে হলো?
আমার চাচাতো ভাই হলো।
নিয়েছি যে পেটের ব্যথা আছে। পেটের ব্যথা হবার পর এখানে বললো যে আমার পেটের ব্যথা রবিবারের দিন। তারপরে আবার বলছে যে রৌশন, তুমি ছেলেপেলেকে দেখবা, নিজে যে কিছু আছে সোনার ছেলেকে নিয়ে থাকবা, রোবা, খাবা, সবার সঙ্গে মিলে মাসে। তো ও বলছে যে কেন? তো বলছে আমি শেষ, আমার পাঁচ পায়খানা বন্ধ হয়ে গেছে। তখন আমার ননদ বলল ফুপুর বেটা ভাইকে যে দাদা একটু ওখানে যাও তো তোমার ভাইয়ের কাছে, দে আমি কি হয়েছে ওর। দে বলছে যে আমি শেষ। তখন ও যায়নি, দেখছে যে পেটের ও পর্যন্ত ব্যথা আছে। তখন ও হাসপাতালে নিয়ে গেলো। নেওয়ার পর দেখছে কি ডাক্তারের কাছে ভর্তি, হাসপাতালে ভর্তি করলো। করার পর তারপরে বলছে হ্যাঁ, ডাক্তার দে অপারেশন করতে হবে। তো বলছে কত টাকা লাগবে? তো বলছে দু লাখ টাকার মধ্যে খরচা হবে। তখন কত লাগবে? তো বলছে আচ্ছা ঠিক আছে। এখানে বাড়িতে ফোন করলো, করার পর তারপরে বলছে যে ঠিক আছে দু লাখ টাকাই দিব, আপনি অপারেশন করেন। ষাট হাজার টাকা নগদ দিল। তারপর সাকসেসফুল হবে তারপরে ওগুলো দিব। তখন অপারেশনের পর দেখছে কি যে সব লাড়ি ভুটি মানে ফেটে আছে, কিছু নাই, বাঁচার মতন কিছু নাই। তখন ও তখনই ও অজ্ঞান হয়েছে, আর কোনো ই নাই। তখন ও বলেছে যে আমাকে পরশু যখন জ্ঞান ছিল বলেছে যে আমাকে খুব মারধর করেছে ওখানে।
মানে ডাক্তারকে জানিয়েছে যে তাকে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ও যায় না, যাই নিয়ে গেছে ওর ভাই, ফুফাতো ভাই, তাকেও বলেছে।
ও ভাইকে জানিয়েছে ও?
হ্যাঁ, যে আমাকে পর্যন্ত মারধর করেছে ওখানেই। স্টাফগুলো বিহারের ছিল, ওর সঙ্গে আগা থেকে আমার গোলমাল ছিল একটু, মানে আমি আমাকে বেশি ও ভালোবাসতো মালিকটা, সেই জন্য ওকে আমি, ও মানে একটু ই ছিল, সেই জন্য ওকে শাসন করি যে এরকম করতে হয় না, যেটা দিচ্ছে ওটাই হবে। তখন ওই জন্য আমাকে ওই নজরে নজরে রাখে, বারবার আমাকে ও ই করে। তখন ওই ওই খাওয়া দাওয়ার পর তখন দেখছি কি যে মানে একটু থালি নিয়ে ই হলো, ঝামেলা হলো, হবার পর তখন ওই মারধর আরও আর চালিয়েছে।
মানে খেতে বসতে গিয়ে থালা নিয়ে ঝামেলা হয়েছিল, মানে খাওয়া নিয়ে কি ঝামেলা হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, থালা ঝেঁকে দিল ওর।
মানে বিহারের স্টাফ থালা ঝিকে দিয়েছিল এর, মানে তখনই তর্ক হয়।
হ্যাঁ, থালা ঝেঁকে দিল, হ্যাঁ থালা ঝেঁকে দিয়েছিল। হ্যাঁ, তখন তর্ক হবার পর তারপরে বলছে যে তখন ওর আরও ছিল দু তিনজন মিলে নিয়ে সবাই মিলে ওকে ঘরের মধ্যেই মারেছে রান্না।
ওরা কতজন ছিল কি শুনলেন?
হ্যাঁ, আমি তো শুনছি যে কুড়ি বছর থেকে ওখানে আছে ও।
কতজন ছিল ওরা? না, যারা মারধর করেছে ওরা কতজন ছিল?
ওরা তো চার পাঁচজনই ছিল, চার পাঁচজন।
ঘরের মধ্যে ওকে ঢুকিয়ে মারধর করেছে
হ্যাঁ, ঘরের মধ্যে মারধর করেছে খাবার।
খাবার ঘরের মধ্যে?
হ্যাঁ, রান্নাঘরে।
এটা কি দিনে হয়েছিল রাত্রেবেলা হয়েছে তাকে মারধর করেছিল?
বলছি যে এটা রাত্রেই হয়েছে, ওই দিন একটার সময়কার।
দিন একটার সময় খাওয়া নিয়ে তর্ক হয়েছিল, তারপরে ওর থালা ছুঁড়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, তখন মারধর করে নিয়ে ও ও বাড়িতে জানায়নি। তখন রাত্রেবেলা ও ফোন করেছে, তো এরকমই ফোন করেছে যে মানে হাতটা দিয়ে এখানে একটু দাগ আছে, তো ও বলছে যে এখানে কেন ঝাঁকিয়ে দিয়েছিস আজকে? তো বলছে না এরকমই বলে ঝাঁকিয়ে দিয়েছি, কিছু হয়নি। এই ফের বলছে যে কেন, না না কিছু হয়েছে। তো না এখানে একটু টিফিন পড়ে গেছিলো, সেই জন্য বলে দাগ উঠে গেছে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওখানে ওর এখানে দাগ আছে, মারার এখানে দাগ আছে লোকটার কাছে।
ও মারধর করে তাহলে ওরা জখমও করে দিয়েছিল, মানে থালা ছুঁড়ে। তো এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তো ওই ওই জায়গার যে স্টাফ বা মালিক ছিল ওরা কি আপনাকে ফোন করে জানায়নি?
হুম, না তো জানা, ওরা জানেনি, মালিকও তো ওখানে নাই, খালি স্টাফরাই আছে ওখানে, স্টাফরা জানায়নি।
তাহলে হাসপাতালে ভর্তি হলো, তার অপারেশন হলো, তবুও মালিক জানতে পারলো না?
তারপরে তখন ইয়ার ভাই আর ইয়ার মানে দেওর দে আছে, তখন ইয়ার ফোন করলো যে তোমার দাদা ওখানে দাদা ভর্তি আছে বোম্বাই থেকে, ওয়ারে শোরুমে আছে, ইয়ার মতির ভাই একটা বাইরে শোরুম আছে বোম্বাই, ওখানে ও থাকে। আর ওর একটা শালা আছে, ও অন্য কাজ করে টাইলের। দেখুন ওরাতে শুনলো ওখান থেকে ওই বোম্বাই থেকে জয়পুরে গেছে।
বলছি কত বছর আ- ধরে কাজ করছে ওখানে ও?
ও কুড়ি বছর। কুড়ি বছর।
তার পরিবারে কে কে আছে?
তার পরিবারে ওর বউ আছে আর দুটো বাচ্চা আছে।
তারা কি নাবালক?
হ্যাঁ, নাবালক, পাঁচ তিন বছর সাড়ে ছ বছর।
তো পরিবারে একমাত্র রোজগারই কে ছিল?
ও আছিল, যে মারা গেছে ও আছিল, ওর স্বামী আর কেউ নাই রোজগারে। কী রকম খাওয়া দাওয়া হবে, হ্যাঁ, কী রকম খাওয়া দাওয়া হবে, কী রকম সংসার পালবে, বাচ্চাকে লেখাপড়া আর কিছু আছে কী রকম করাবে, অনেক সমস্যা আছে।
তো এখন তো পরিবার একটা অসহায়ের মধ্যে পড়ে গেল।
তো আপনাদের আপনারা যা পাবেন ই করবেন, সাহায্য করবেন ওকে, দে যাতে পরিবারটা ওর চলে।
পরিবারটা পালন করতে পারে।
আপনার নাম?
আমার নাম মাসুদা।
আমি কি ছিলাম, আমার স্বামীকে স্টাফের লোক মারেছিল, স্টাফের লোক বলেনি কই, আমাকে জানায়নি কই।
হ্যাঁ,
আমি ফোন লাগালাম, একটা বাচ্চা ওঠালো, তো আমি বাচ্চাটাকে বলছি কেন ফোনটা ওঠালি? বলছে আমার কাকু অসুস্থ আছে, তুমি কানটাতে নাগাই দেওয়াল তো। তো দিলাম, তো বলছে তো আইনের মা আমি শেষ। তো আমি বলছি তো কিসের শেষ, আমাকে কা জানাইস? তো বলছে আমি শেষ, আমার পেটের দরদ অনেক আছে, আমি পেট ফাটিয়ে যাবে আমার, আজকেই পেট ফাটিয়ে যাবে বলছে। তা আমার ছোয়া পাকাকে দেখবি খাবি।
মানে এই কথাগুলো বলেছিল।
হ্যাঁ, এটাই কথা বলেছিল, আর কিছু বলেনি।
তো আপনার স্বামীকে কারা মারধর করেছে?
স্টাফের লোককে মারে দূর করেছিল
তো আপনার স্বামী কোথায় থাকতো?
জয়পুরে
ওখানে কিসের কাজ করতো ওখানে?
সোনার দোকানে।
তো সোনার দোকানের যারা অন্যান্য স্টাফ তারাই মারধর করেছে?
হ্যাঁ, সোনার দোকানে স্টাফ মার দূর করেছে।
যখন আপনি ফোনে কথা বলছিলেন তখন জানায়নি আপনার স্বামী?
না, জানায়নি আমাকে।
তারপর আপনি কি করে জানতে পারলেন যে আপনার স্বামী অসুস্থ হয়ে বা মারধর খেয়ে হাসপাতালে ভর্তি?
পেটের দরদে আমাকে বললো, তো আমি আমার ফুফুর একটা ভাই আছে, তো আমি বললাম তো হসপিটালে ভর্তি কর, পেটের দরদ আছে তো। তারপর রিপোর্ট করলে রিপোর্টে ধরা পড়লো, তো মারে এইগুলো করেছে।
মানে কি সমস্যা হয়েছিল? মানে মারধর করার পরে কি হয়েছিল
ঝাড়া পাশা বন্ধ হয়ে গেছিলো,
তারপরে?
লাড়ি ভুটি ফেটিয়ে দিয়েছিল মারিয়ে।
মানে এত মারধর করেছিল যে ভিতরে নাড়ি ভুড়ি সব মানে ফাটিয়ে দিয়েছিল একদম।
হ্যাঁ, পায়খানা রাস্তা মস্তা সব ফেটিয়ে দিয়েছিল
সব কল্যাণ গেছে
কত বছর ধরে আপনার স্বামী ওখানে কাজ করছে?
কুড়ি বছর আগে থেকে।
কুড়ি বছর।
কবে বড়ি আসবে? মানে
আজকে আসবে রাত দশটার দিকে।
যেই মালিকের কাজ করতো ওই মালিক কোনো ক্ষতিপূরণ দিয়েছে আপনাদের? কিছু আর্থিক সাহায্য করেছে?
আমি বলতে পারছি না। আমি
তো আপনার পরিবারে কে কে আছে?
আমার দুটো ছেলে আছে, একটা চার বছরের ছেলে আছে, একটা সাড়ে ছ বছরের ছেলে আছে।
তো একমাত্র আপনার পরিবারের এক রোজগারই কে ছিল? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী আছিল। তর্কাতর্কি করে মারধর করেছে।
মানে যারা স্টাফ মারধর করেছে ওরা কি ওই জয়পুরের স্টাফ ছিল?
না, বিহারের ছিল।
তো বিহারের স্টাফরাই আপনার স্বামীকে মারধর করেছে?
হ্যাঁ, বিহারের স্টাফরা।
মানে এই কথা আপনার স্বামীকে আপনাকে তখন জানায়নি যখন ফোন কথা হচ্ছিল আপনার সঙ্গে?
না, জানাইনি। রবিবার কথা হয়েছিল খালি, তার কথা হয়নি।
আর কোন দিন ঘটনাটা ঘটেছে, কোন দিন মারধর করেছিল?
মারধর কোনদিন বলে আমি জানছি না।
মানে আপনি কোন দিন জানতে পারলেন যে আপনার স্বামী হাসপাতালে ভর্তি?
সোমবারে জানতে পারলাম।
হাসপাতালে কদিন ভর্তি ছিল?
মঙ্গলবার থেকে, মঙ্গলবার থেকে।
মানে কদিন ভর্তি ছিল হাসপাতালে?
তিন দিন।
তো হাসপাতালেই মারা গেছে?
হাসপাতালে মারা গেছে। অপারেশন করলো ফের হসপিটালে।
অপারেশনে কি দেখা গেল ভিতরে, কি শুনলেন?
চার কিলো ময়লা বের করলো। লারি বুটে লারি বুটে সরে গেছে ভিতরে,
আর ভিতরে সমস্ত নারী ভুটিকে মানে ফাটিয়ে দিয়েছিল, মানে মারধর করে।
ফাটিয়ে দিয়েছিল। হ্যাঁ, আর পায়খানা রাস্তাও ফাটিয়ে দিয়েছিল।
আপনার নাম?
রোশনা খাতুন।
আপনার ওটা কে হলো যাকে মারধর করেছে?
স্বামী। স্বামী।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।